প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মুসলিম মেয়ে শিশুর ৫৬টি পাকিস্তানি নাম অর্থসহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রামিনা অর্থ আনন্দময়, সুখী। ইকরা অর্থ পড়া বা আবৃত্তি করা। ইনায়া অর্থ সাহায্য বা সুরক্ষা। হাসনা অর্থ সুন্দর। আনাদিয়া অর্থ আর্দ্র বা কোমল। আরফানা অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। আতিফা অর্থ স্নেহশীল বা সহানুভূতিশীল। হানিফা অর্থ প্রকৃত বিশ্বাসী। ফারিহা অর্থ খুশি বা সুখী। জাইমা অর্থ নেতা। ইয়ামিনা অর্থ ধন্য বা সমৃদ্ধি। আলিনা অর্থ যিনি নরম বা কোমল। ফাতেমা অর্থ পবিত্র বা সদ্য দুধ ছাড়ানো শিশু। আয়েশা অর্থ জীবন ও জীবিকা। লাইলা অর্থ পরমানন্দ বা রাত। মুনিরা অর্থ আলোকিত বা উজ্জ্বল। নাদিয়া অর্থ আহ্বানকারী বা কোমল। নাইমা অর্থ আনন্দ বা নরম। নাজিয়া অর্থ নাজাতপ্রাপ্ত নারী বা বন্ধু। নূরজাহান অর্থ পৃথিবীর আলো। পারভিন অর্থ তারকা। শরীফা অর্থ সম্মানিত। শিফা অর্থ নিরাময় বা প্রতিকার। তাহিরা অর্থ পবিত্র বা বিশুদ্ধ। তামান্না অর্থ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। তাইবা অর্থ ভালো বা পবিত্র। মারজান অর্থ ছোট মুক্তা। ওয়াসফিয়া অর্থ প্রশংসার যোগ্য। শাহরান অর্থ চাঁদ বা চাঁদের মতো। শারমিন অর্থ বিনয়ী বা লজ্জাপূর্ণ। আরিশা অর্থ সিংহাসন বা উচ্চতা। মুস্কান অর্থ হাসি বা খুশি। সানিয়া অর্থ প্রতিভা বা মহৎ। ওয়াজিহা অর্থ মর্যাদাপূর্ণ বা সম্মানিত। আলিয়া অর্থ উচ্চ বা মহিমান্বিত।
নুসরাত অর্থ সাহায্যকারী। ফারহানা অর্থ আনন্দিতা বা সুখী। ফারহিন অর্থ সুখী বা আনন্দিত। রিমা অর্থ সাদা হরিণ। সুমাইয়া অর্থ সুখ্যাতি বা সুউচ্চ। হামিসা অর্থ উৎসাহী বা প্রফুল্ল। খাদিজা অর্থ অকালজাত শিশু। লায়ানা অর্থ দীপ্তিময় বা উজ্জ্বল। মাহমুদা অর্থ প্রশংসিতা। বিলকিস অর্থ রানী। হুমাইমা অর্থ পথপ্রদর্শক। সানা অর্থ আলো বা উজ্জ্বল। সাবা অর্থ মৃদু বাতাস। মাহিরা অর্থ দক্ষ বা অভিজ্ঞ। ইনসিয়া অর্থ মানবতা। ইদবা অর্থ উদ্ভাবনী বা নতুনত্ব। কাদিরা অর্থ শক্তিশালী বা সক্ষম। গহর অর্থ মুক্তা বা মতি। গালিবা অর্থ বিজয়ী। আনিসা অর্থ বন্ধু বা সঙ্গী। নওশিন অর্থ আনন্দময়, মিষ্টি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।